হ্যালো ভিউয়ার্স, আমি এসেছি ঈশ্বরগঞ্জ উপজেলার চর হোসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয় আঙ্গিনায় এরকম বড় বড় কিছু গাছ আছে। পাখির ডাক শুনতে পাচ্ছেন কিনা?
এখন জাস্ট সূর্যাস্ত হলো, আর পাখির কল কাকলিতে একদম পুরো এলাকা মুখরিত হয়ে গেছে।
এটাতে শালিক পাখির ডেরা, অসংখ্য পাখি, অসংখ্য পাখি।
বন্ধুরা, যে জায়গাতে বন্যপ্রাণীর অবাধ বিচরণ থাকে এবং প্রচুর পরিমাণে পাওয়া যায়, এই ধরনের জায়গাকে আমরা বলি অ্যানিমেল হটস্পট। আর আমরা যেহেতু এই জায়গাটিতে, অর্থাৎ এই চরহোসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণা যে আশেপাশে গাছগুলি আছে, এই জায়গাটিতে অসংখ্য পাখির বিচরণ দেখছি। সুতরাং বলাই যেতে পারে যে এই জায়গাটি পাখির হটস্পট অথবা বার্ড হটস্পট। তো বন্ধুরা, আমরা জানি যে কাক কলোনিয়াল অ্যানিম্যাল, অর্থাৎ তারা দলবদ্ধভাবে বসবাস করে। আবার আমি এই জায়গাতে আরো বেশ কিছু পাখির উপস্থিতি পেয়েছি, তাদেরকে আমি আইডেন্টিফাই করতে পারিনি, কিন্তু বোঝা যাচ্ছে যে তারাও দলবদ্ধভাবে থাকতেই পছন্দ করে।
তো বন্ধুরা, আমার পাখির ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।